বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাংলা শতকিয়া চার এই সংখ্যাটি লিখে দেখাবো কিভাবে বিন্দু বিন্দু করে দিয়ে বাচ্চাকে আমরা অতি সহজে শেখাতে পারি খাতার মধ্যে। যারা আমার কন্টিনিউ ভিডিও আপলোড করে ভিডিও আপলোড দেখেন, সরি যারা আমার কন্টিনিউ ভিডিও আপলোড করা দেখেন, মানে কন্টিনিউ ওয়াচ করেন যারা, তারা জানেন আমি এভাবে বিন্দু করে করে বাচ্চাদেরকে অতি সহজে শেখানোর চেষ্টা করি। তো ওরা প্রথমে এইভাবে লিখবে চার, আর চার সংখ্যাটি কিন্তু প্রথমে এইরকম দুটি গোল গোল দিয়েই শেখাবেন। আমরা যেভাবে লিখি এইভাবে চার, এটা কিন্তু বাচ্চা লিখতে পারবে না, তা দুটি দু গোল গোল করে সংখ্যা দিয়ে লেখাবেন। আর পরে বাচ্চাকে এর পাশে লিখেও দেবেন, মানে উপরে আপনি যখন দিচ্ছেন এখানে চার, তো এখানে এভাবে লিখে দিতে হবে চয় আকার র বয় শূন্য র চার, চয় আকার বয় শূন্য র চার। বাচ্চাকে একটু মানে গোটা গোটা করে লিখে দেওয়ার চেষ্টা করবেন। হাতের লেখা সৌন্দর্য থেকেও মানে মেন ব্যাপারটা হচ্ছে যেন বাচ্চা সুন্দরভাবে লিখতে পারে। পরে আপনি যত সুন্দরভাবে লিখতে চান বা লেখাতে চান সেটা শেখাতে পারেন, কিন্তু বাচ্চার লেখা যেন গোটা গোটা হয় এবং টিচাররাও বুঝতে পারে, আপনিও যেন বুঝতে পারেন এবং বাচ্চা নিজেও যেন বুঝতে পারে। তাই প্রথমে আমরা যেমন টানা টানা করে লিখি, সেভাবে না লিখিয়ে বাচ্চাকে এভাবে লিখিয়ে দেবেন। আর এটা আমি খুব ইম্পর্টেন্ট বলবো, কারণ বাচ্চাকে যখন সংখ্যা লেখানোর পর কথায় লেখানো হয় বাচ্চা লিখতে চায় না, কিন্তু এটা যদি আপনি লিখে দেন তাহলে দেখে তার একটা সে আন্দাজ করতে পারবে যে হ্যাঁ পরে আমাকেও এই কথায় লিখতে হবে সংখ্যায় লেখার পর।